হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে একটা নিউ অর্গানজা থ্রি পিস নিয়ে। একটা নিউ অর্গানজা থ্রি পিস নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমাদের এটা নিউ কালেকশন একটা ড্রেস। তো এটা রিসেন্টলি আমাদের মাঝে নিউ আসছে। তো একটা ড্রেস খুলে দেখাবো আপনাদের মাঝে এখন। দেখেন এখানে কালারগুলোকে বলে লই, কালারগুলো দেখেন। দেখেন পেস্ট কালার, আপনার বিস্কিট কালার, মিষ্টি কালার, আর আপনার জলপাই কালার, আর হলো আপনার হলো জাম কালার। এই পাঁচটা কালার নিয়ে একটা ডিজাইন, এই পাঁচটা কালার নিয়ে একটা ডিজাইন করছি আমরা। তো এখন এই ডিজাইন থেকে আমি আপনাদেরকে দেখাবো, যে কোনো একটা ড্রেস খুলে দেখাবো। দেখেন আমি উপরে যে কলিজা কালার এটা দেখালাম, যে উপরে যে কলিজা কালারটা এটাই দেখাবো। দেখেন দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং আপনার পুরো ফুল বডি সিকোয়েন্স কাজ করা এবং চিকেন কাজ করা। দেখেন কম্পিউটার চিকেন কাজ করা, এটা হলো ফুল বডিটা। বডিটা মাশাআল্লাহ খুব বড় বডিটা, অ্যাভেলেবেল ফ্রি সাইজ বডিটা। আপনি মোটা মানুষের হবে, পাতলা মানুষের হবে। আবার এবং এবং আমরা পর্যাপ্ত পরিমাণ কাপড় দিয়ে রাখছি। এটা হলো প্যানেলটা দেখেন, প্যানেলটা অল ওভার কম্পিউটার কাজ করা, দেখেন ফুল ফুল করা এবং প্যানেলে দেখেন কাট আউট করা, পুরো প্যানেলটা কাট আউট করা, দেখেন কাট আউট করা। এবং এটা আপনার দেখেন পুরো হলো প্যানেলটা খুব সুন্দর একটা প্যানেল। তো এখন আপনাদেরকে আমি হাতার প্যানেল দেখাবো। দেখেন হাতার প্যানেলটা ঢেউ ঢেউ করা এবং কি সুন্দর করে ডিজাইন করা, সিকোয়েন্সের উপর কাজ করা, এটা চিকেন কাজ করা। তো দেখেন এই বডিটা দেখালাম আপনাদেরকে। হ্যাঁ, এখন যা বলো ওড়নাতে, ওড়নাটা দেখেন, এই যে ভাইয়া ওড়নাটা দেখেন, এই দেখেন অল ওভার ওড়না কাজ করা, অল ওভার ওড়না কাজ করা, যেটা আপনি দেখলেই না খুব সুন্দর একটা ডিজাইন করছি আমরা এটাতে। তো এটা ওড়না দেখালাম, পাঁচ হাত ওড়না, আর এবং কি সুন্দর ফুল ফুল করা, দেখেন দেখেন কি সুন্দর ফুল করা, যেটা আপনি দেখার তো মাধ্যমে খুব ভালো লাগবে। ভিডিওটা আপনার অল ওভার সুন্দর করে ফিনিশিং করে দিয়েছি, দেখেন সুন্দর করে দিয়েছি এটা, এবং সিকোয়েন্সের কাজ করে সুন্দর কাজ করে এটা। আর এই দেখেন টমেটোর সালোয়ার, টমেটোর সালোয়ার অনেক আরামদায়ক কাপড়, এটা একবার সফট কাপড়। দেখেন টমেটোর সালোয়ার এটা। আর আমাদের দুই আড়াই গজ দেওয়া থাকে, যে ফ্রি দেওয়া থাকে, যাদের মোটা মানুষ তাদেরও হবে, যাদের হ্যাংলা মানুষ তাদের কাপড় বাঁচবে, সমস্যা নেই। দেখেন বডিটা আবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন পুরো বডি দেখেন খুব সুন্দর। আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, দাওয়াত দাওয়াতও খেতে পারবেন এটা, এটা পরে অনেক স্ট্যান্ডার্ড একটা ড্রেস, পার্টি ড্রেস স্টাইলের মতো। তো দেখেন কালারগুলো দেখেন, দেখেন কলিজা কালারটা, এই জলপাই কালার, মিষ্টি কালার, বিস্কিট কালার এবং পেস্ট কালার। তো আপনাকে আমার যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার ইউটিউব চ্যানেলে। দেখেন এই যে আমাদের YouTube channel Bangla dress, new Dhaka new Chishtia market, imo number, WhatsApp number আমার, এবং আমাদের ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে।